আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। প্রিয় দর্শক শ্রোতা, আমরা এই পৃথিবীতে প্রত্যেকেই নিজেকে বড় জ্ঞানী মনে করে চলি, অপরকে জ্ঞান দিতে আমরা বড় পটু, কিন্তু নিজেকে সেই জ্ঞানে জ্ঞানী করতে পারি না। একজনকে ভালো কাজের আদেশ দিতে পারি, কিন্তু নিজে সেই ভালো কাজ করতে পারি না। এমন একটা জাতি আমরা মানুষ জাতি, যেখানে কথা ছিল যে নিজে সঠিক পথে চলা, অপরকে সঠিক পথে নির্দেশ করা। অতওয়া সবিল হাক্কাই অতওয়া সবিল সবরি, এই যে কথা আছে যে হকের পথে নসিহত করতে হবে, নিজেকেও চলতে হবে, ধৈর্যের পথে মানুষকে নসিহত করতে হবে এবং নিজেও ধৈর্য ধারণ করতে হবে। কিন্তু আমরা মানব জাতি এমন একটা প্রাণী, এমন একটা জাতি যে আমরা অপরকে জ্ঞান দিতে পারি, কিন্তু সেই জ্ঞান নিজে নিতে পারি না। যদি আমরা এরকমই হই, অপরের বেলায় ষোলো আনা, নিজের বেলায় চার আনাও না, সে ব্যাপারে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কি বলেছেন একটু জেনে আসি। আন উসামা ইবনে জাইদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত উসামা ইবনে জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসখানা বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে আছেন, ইউজাউ বির রজুলি ইয়াউমাল কিয়ামাতি ফায়ুলকা ফিন নারি। আল্লাহ রসুল বলেন যে কিয়ামতের দিন একজন ব্যক্তিকে আনা হবে এবং তাকে জাহান্নামের আগুনের ভিতরে ফেলা হবে। ফাতানতালিকু আকতাবুহু ফিন নারি, এই মানুষকে যখন জাহান্নামের মধ্যে ফেলা হবে, এই মানুষের নারী ভুঁড়িগুলা কি হতে থাকবে? ফাইয়া দুরু ফিহা, তার চতুর্দিকে ঘুরপাক খেতে থাকবে, নারী ভুঁড়িগুলা তাকে পাক ঘুরপাক খাওয়াতে শুরু করবে। কা দাউরিল হিমারি বিরাহাহু, কিরকম ভাবে? যেমন একটা গাধা আটার বস্তা নিয়া, আটার চাকি নিয়ে চতুর্দিকে ঘুরপাক খায়, অর্থাৎ ঘাইন ভাঙানোর সময় গাধারে দিয়ে যেমনইভাবে ঘাইন ভাঙানো হয়, চতুর্দিক খালি শুধু ঘোরে আর ঘোরে।
ফায়াজতামিউ আহলুন নার আলাইহি, তার এই অবস্থা দেখে জাহান্নামের অন্য অন্য বাসিন্দারা অর্থাৎ অন্য অন্য জাহান্নামীরা তার কাছে জড়ো হতে থাকবে। এই জাহান্নামীরা তার এই কঠিন অবস্থা দেখে তার সামনে জড়ো হতে থাকবে। ফায়াকুলুনা আয় ফুলানুন মা শাআনুকা, তখন ওই জাহান্নামীরা বলবে, আরে তুমি তো সেই ব্যক্তি না যে আমাদেরকে সৎপথের আদেশ দিতে, অর্থাৎ তারা বললেন আলাইসা কুনতা তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহানা আনিল মুনকার, তুমি তো আমাদেরকে সৎ কাজের আদেশ করে করতে এবং অসৎ কাজে বাধা দিতে, খারাপ কাজে যেতে নিষেধ করতে, তুমি আমাদের সেই ব্যক্তি না? দেখেন, তার মানে এই লোক দুনিয়াতে মানুষকে ভালো কাজের আদেশ করেছে আর খারাপ কাজের নিষেধ করেছে, এমন একজন মানুষ। পালা, তখন ওই জাহান্নামী ব্যক্তি বলবে, কুনতু আমরুকুম বিল মারুফি ওয়ালা আতিহি ওয়া আনহাকুম আনিল মুনকারি ওয়া আতিহি। তিনি বললেন যে হ্যাঁ, আমি সেই ব্যক্তি, তোমাদেরকে সৎ কাজের আদেশ করতাম, অসৎ কাজে বাধা দিতাম, কিন্তু আমি নিজেই সৎ কাম করতাম না এবং অসৎ কাজ থেকে নিজেকে দূরে রাখতাম না। মূল বিষয় হলো যে ওই জাহান্নামের মধ্যে তার এমন অবস্থা হবে, এমন কঠিন পরিণতি হবে, যা দেখে সমস্ত জাহান্নামীরা পর্যন্ত ভয়ে থরথর করে কাঁপতে থাকবে। সুতরাং পণ্ডিতের মতো মানুষকে শুধু ভালো কাজের আদেশ করলেই হবে না, কাজের লোকের মতো সেই ভালো কাজ অনুযায়ী নিজের জীবনটাও গড়তে হবে। শুধু পণ্ডিতগিরি করলেও চলবে না, আম কাজের লোকও হতে হবে। ভালো কাজের আদেশও করতে হবে এবং নিজেও ভালো কাজ করতে হবে, খারাপ কাজের নিষেধও করতে হবে এবং নিজেও খারাপ পথ থেকে, খারাপ কাজ থেকে নিজেকে হেফাজতে রাখতে হবে। আল্লাহ পাক আমাদেরকে এই জাহান্নামের কঠিন শাস্তি থেকে মুক্তি দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।